তো বন্ধুরা দেখেন, আমি মিনার হোসেন বহুদিন পরে ধান ক্ষেতের একটা ভিডিও নিয়ে আয় পড়লাম। তো ওই যে দেখেন, ওই যে তো এই যে আমার ভাই এনু ধান কাটতেছে। ভাই বিসমিল্লাহ টিসমিল্লাহ কইছ না নাই?
হ্যাঁ করলাম তো।
হ্যাঁ
ফার্স্ট ধান খেত বিসমিল্লাহ কমু না।
বিসমিল্লাহ কইছ?
হ্যাঁ কই এলাই
আচ্ছা আলাদা বান্ধ।
ওই যে আলাবান দিলাম,
এই যে দেখছেন না, এই যে সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, দেখেন ধানগুলা কিন্তু একবারে খারাপ নাই, সুন্দর হয়েছে ধান।
এই যাত্রা করি আরম্ভ করলাম।
তো হা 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 আমিও হা পকছে, বেশি পকছে।
ও ও ও
মানে কথা হইলো কি, ওই যে ওই মুড়ে থেকে এক ভাইয়ে কইতেছে আর কি যে ধান কাটার ভিডিও কর। ওই যে ফাঁকে ওই মানুষটা ওই যে বিল্ডিং এ দেখছেন না? তো দেখেন এই আমরা কিন্তু এই বরাবর কাটমু, বুঝছেন? আমরা কিন্তু এই বরাবর কিন্তু আমরা ধান কাটমু। কেমনে করে কাটমু আজকে আনে গো দেখামু, আর আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই ধানগুলি আমরা কিভাবে কাটি। তো বন্ধুরা দেখেন, এই যে ধান কিন্তু সকাল সকাল কিন্তু এই যে কাটা ফেলাই দিছি, আর দেখেন এই যে আরো কাটতাছি, কিন্তু এমন প্রচুর পরিমাণে দেখেন এই যে রোদ উঠছে, বুঝছেন না একদম।
ওই যে ওই যে ওই যে বাইরে ওই যে ওই যে ওই যে
আর ওই যে হ্যাঁ দেখছেন না, ওই ভাই এই যে কারবা ভিডিও কল করে দেখাইতেছে, দেখেন
হ্যাঁ ধান। হ্যাঁ হ্যাঁ
দেখেন
ও দুলাভাই, হ্যাঁ কি কয়?
এই ক্ষেতগুলোর মধ্যে কিন্তু ঘাস হয়েছে, বুঝছেন না, ঘাস
ভাত খাইলাম, খেয়ে গেল ভাত।
বরাবর। আমরা কিন্তু এই যে সাইড দিয়ে কিন্তু কাটতাছি।
ও ডাল দিয়া ভাজা।
এমন
হ্যাঁ কেন মারিল?
এমন রোদ দিছে, মানে বৃষ্টির চুরদনে ইরি ধান কাটা যায় না, কিন্তু দেখেন আজকে এইরকম রোদ দিছে আজকে, মানে আঙ্গ কপাল ভালো, মানে এই কয়দিন বৃষ্টি বৃষ্টি, আজকে আমরা খেতাইয়া পড়ছি।
কি
আর এই যে দেখেন সুন্দর রোদ উঠছে, এই রোদের মধ্যে ধান কাটে মজাটাই অন্যরকম এক খাবারে, বুঝছেন না?
না খাইলে ভালো হয় না,
আর ক্ষেতের মধ্যে আটুতুরি পানি আছে, এই যে দেখেন ক্ষেতের মধ্যে ডুবু ডুবু পানি, এই যে ওই যে ক্ষেতের মধ্যে পানি।
খাইলে খাইলে ভালো হয় না রে।
বুঝছেন বন্ধুরা,
খাই যায় কম।
ক্ষেতের মধ্যে পানি
হ্যাঁ
কিলো।
চলো চলো চলো।
হ্যাঁ এই যে কাশি নিতেছে ভাই, কাশি না লেটে তোমার হেসুমি কইলাম নিয়ে হ।
এই সোজা বলে ভিডিও ভিডিও করবো
হুম হ্যাঁ
কিছু নেই করতে বা পয়সা থাকলে কি কষ্ট করতাম নি, পয়সা থাকলে কষ্ট করতাম নি, পয়সা নাই দেখে তো।
হুম পয়সা নাই দেখে কষ্ট করতেছি না, পয়সা থাকলে মিশিং দিয়ে কাটতাম।
হুম
দেখেন ফাঁকে মিশিং দিয়ে কিন্তু কাটতাছে, ওই যে অমফি কাটতাছে মিশিং দিয়ে,
যা বড়ি হয়েছে রে, রোজ দিন দিছে রে।
একদম সেই মজার। মোবাইল তুলে কোনো নই। হ্যাঁ ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমরা এখন খাওয়া দাওয়া করুম, আঙ্গ কিন্তু এখন খিদে লেগে গেছে গা। কারণ দেখেন এই পানির মধ্যে কিন্তু এই ধানগুলো আমরা কাটলাম, কাটার পরে কিন্তু আমরা সেই সকালবেলা অল্প চা খাইয়াছিলাম, চা খাইয়া এনে কিন্তু এই ধানগুলো আমরা কমপ্লিট কাটলাম, এতটি ধান কাটলাম। এই যে দেখেন পালা দিয়ে হেল দিছি। তো আঙ্গ তো খিদা লেগে গেছে গা প্রচুর পরিমাণে, পেটের মধ্যে মানে কৈতরের বাচ্চা খালি দৌড় পারতাছে মনে হয়। তো দেখেন ধানগুলো কিন্তু মোটামুটি খারাপ নাই, ভালোই হয়েছে। তো অ্যাকচুয়ালি এটা এই আল্লাহর অবদান। তো দেখেন বন্ধুরা, আমরা এখন যামু খাইবেন নিগে, আর আমরা যামু এই ভিতরে খাইবেন নিগে কোন সিধে শ্যামা পাওয়া যায় এই জায়গায় যায় কিন্তু আমরা খামু। আর খামু আমরা এখন ভাত। তো এই ভাত যে আমরা খামু এটা খাওয়া খাইতেছি আমরা দুপুর বেলার। তো এই যে কাপড় চোপড় গুনে এনে আসাল গুছিয়ে গাছিয়ে নিয়ে নিলাম, এই যে হাতে নিয়ে নিলাম। অহন যামু আমরা যাইয়ে ভাত খামু। তো দেখেন আপনারা আমরা কোন সিধে যাইয়ে বহি, এই যে যাইতেছি আমি, বুঝছেন না? খিদায় তো মানে পেট তো খালি কেরারে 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 করতেছে, কারণ উপায় নাই। এই খেতি বাতি করলে পরে কষ্ট অল্প করন লাগে, কষ্ট করলে হে মিষ্ট পান যায়। এই কথাটা আগে মানুষের টেন শুনছি কিন্তু আমরা বুঝি নাই। তো আজকে বুঝতাছি যে আসলেও কষ্ট করলে পরে মিষ্ট পাওয়া যায়, এই যে তার প্রমাণ। এই দেখেন, এই যে আমরা কিন্তু এই সিধে অলরেডি না এনু খাওয়া যাব না, আমরা আর একটু ভিতরে যাই, চলেন দেখি কোন সিধে খাওয়া যায়। এই আহা তুমি আহা ফটাফট, তোমার খিদে লাগে নাই মনে হয় না? ওরা ওই যে দেখেন অগ খিদে লাগেই নাই মনে হয়, কিন্তু আমার তো খিদায় খালি পেট খালি কইলাম না কেরারে কেরারে কইতেছে।
না হাতে বানি দেখলাম অন্য আছে তো।
তো বন্ধুরা আহেন, এই যে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা সরাসরি একটু এগিয়ে গেতেছি। তার রাস্তার বাপ কি দেখছেন না, কেদাই কেদা হয়ে গেছে। আর এই যে গোটা গুনা পড়ে রয়েছে না, এই গোটা গুনা কেউ খাবো না, যদি এনে চুইকে হইতো খুব খাইতো বলাহানে। তো এই যে এরা দেখেন আঙ্গনিকা ভাত নিয়ে এসে মহিলা মানুষ, দেখছেন না? আমি আবার কি কয়, মহিলা মানুষ ছাড়া আমরা ভাত পামু আঙ্গর আইন্দা দিব কেরা? তো যাই হোক বন্ধুরা, খাওয়ার টাইমে কোনো কথাবার্তা নাই, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেই। তো দেখলেনি আমরা এই ধান কাটার ভিডিওটা দেখাইলাম। তো যদি ভালো লাগে লাইক করে দিবেন, ভুলবেন না কিন্তু লাইক করতে। ওকে।